খুবই ভালো, খুবই one of the best. Silence.
মানে অনেক ভায়োলেন্স ছিল।
সাকিব খানের উপরে কেউ নাই।
জিল্লু মালদে।
একটা ঈদে চারটা মুভি একসাথে ফাইট করছে অবশ্যই।
অ্যাকশন ধর্মী সিনেমা তো অনেক ভালো সিনেমা হয়েছে, অনেকদিন পরে দেখলাম, মন ভরে গেছে। সাকিব খানের অ্যাকশনটা অনেক ভালো ছিল।
মুভিটা overall as a Bangladeshi movie খুব ভালো ছিল।
সাকিব খানের অভিনয় কতটুকু ইমপ্রুভ হয়েছে আপনার মনে হচ্ছে?
সাকিব খানের অভিনয় অ্যাকচুয়ালি আগে থেকেই ভালো থাকে, অভিনয় দিয়ে কোনো কিছু নাই, তবে উনার ডাইভার্সিটি অফ অ্যাক্টিং সেটা এই মুভিতে খুব ভালো আছে।
আপনার কি মনে হচ্ছে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াবে?
অবশ্যই, আমার কাছে মনে হয় ঘুরে অলরেডি দাঁড়িয়ে গিয়েছে। একটা ঈদে চারটা মুভি একসাথে ফাইট করছে অবশ্যই।
অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর হয়েছে। সাকিব খান খুব ভালো অভিনয় করছে, অসাধারণ।
ভাইয়া খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে,
অনেক সুন্দর হয়েছে, অনেক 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 সুন্দর হয়েছে।
ভাইয়া বাংলা ছবি যে এত উন্নত হয়েছে, আপনারা হচ্ছে হলে সাকিব খানের এই মুভিটা না দেখলে বুঝতে পারবেন না। এই ছবিটা দেখলে আপনারা বাংলা ছবির ফ্যান হয়ে যাবেন আশা করি। জিল্লু মালদে।
আপু একটু বলেন।
অসম্ভব ভালো, অসম্ভব। সাকিব খানের উপরে কেউ নাই। No dialogue.
দিবেন।
তুমি কেমন দেখলা?
এই জিল্লু মালদে।
It was really good. অনেক ভালো ছিল, অনেক ভালো।
10-এ কত দিবা সাকিবকে এই সিনেমায়?
10। ওর অ্যাক্টিং খুব ভালো ছিল।
Best movie in the world.
আপু কেমন লাগলো সিনেমাটা?
কঠিন কঠিন কঠিন।
হ্যাঁ, একটা ডায়লগ বলেন।
জোস। অনেক ডায়লগ আছে এখন বলতে পারবো না।
খুবই ভালো, খুবই one of the best.
Shakib always number 1।
দারুণ দেখলাম, বাজেট অনেক রিচ, এজন্য ভালো লেগেছে। জিল্লু হিট, জিল্লু।
জি, আমাদের সবার এই মুভিটা ভালো লেগেছে, কিন্তু লাস্টের এন্ডিংটা আমরা একদমই এক্সপেক্ট করি নাই। আর হচ্ছে যেভাবে মারামারি করেছে এটা আমাদের কাছে ভালো লাগে না, মানে অনেক ভায়োলেন্স ছিল।